ওরে পাগলি, আগে ডগা নে, ডগানে গোড়া সমেত কেন নিচ্ছিস? আগে ডগা খা, বলে না আগাও খাইবো গোড়াও খাইবো, ঠিক আছে? আগে আগা খা, তারপর গোড়া খা। গোড়াটা ফেলে দিচ্ছিস কেন?
আরে বাবা,
ওগুলো কাটোয়া ডাঁটা হবে রে বাবা।
হ্যাঁ হবে, কিন্তু এতগুলো আছে তো একটা টবের মধ্যে, ঘিজি ঘিজি করে ডাটাটা ভালো হবে না, একটা দুটো রাখতে হবে একটা টবে, খুব জোর তিনটে রাখলে সুন্দর ডাটা হবে, শাঁসালো ডাটা মোটা করে। আর এই এত ঘিজি ঘিজি হবে না।
তুমি এই চাষবাস সম্বন্ধে কতটা জানো?
আমি যতটা জানি আমার মনে হয় আমি ঠিকই বলেছি।
ঠিক আছে, ওর সঙ্গে মাটিও চলে যাচ্ছে, তোমাকে আমি কিচ্ছু শিখিয়ে পারবো না।
মাটি যাচ্ছে না, এই যে দেখো একটা মাটি।
হ্যাঁ, পরেশান করে ছেড়ে দেবে একেবারে তুমি।
হ্যাঁ
ওগুলো কাটোয়া ডাঁটা হতো, কত সুন্দর ডাল দিয়ে খেতাম, এই দিয়ে খেতাম। তুমি
তোমাকে আমি না বলছি, একটা ভালো কথা বলছি যে এইগুলো একসাথে এতগুলো থাকলে ডাটা হবে না ভালো, সরু সরু পিটকে পিটকে শক্ত শক্ত ডাটা হবে।
নেক্সট দিন আমি আমি তুলবো, তুমি আর তুলতে আসবে না,
হ্যাঁ, হয়ে যাওয়ার জিনিসের ওপর অনেকে অনেক কিছু করতে পারে, বললাম তো, হয়ে যাওয়ার জিনিসের ওপর অনেকে অনেক কিছু করতে পারে।
ঠিক আছে?
প্রথম থেকে গুছিয়ে তো করতে পারবে না। ফোকর দালালি এমনিতেও তো তুমি ফোকরুমি দিতে তো ভালোই পারো আগা গোড়াই।
তুমি আমার কাছে তোমার এটা ফকরুমি মনে হচ্ছে, আমি ভালো কথা বলছি, তুমি দেখেছো মাটির সাথে কতটা করে মাটি চলে যাচ্ছে? তুমি জানো এই মাটিগুলো,
আরে যাবে না রে বাবা, এই যে এই যে এই যে এই যে এখানে দিয়ে দিচ্ছি, এই যে এখানে হয়েছে এখানে দিয়ে দিচ্ছি, কিচ্ছু যাবে না।
এই মাটি, এই মাটিগুলো আনতে আমায় কত পরিশ্রম করতে হয়েছে।
তুমি পরিশ্রম কোথায় করেছো? তুমি তো শুধু গাড়ি এ ধরে রয়েছো, বস্তাও আমি ভরেছি, মাটিও আমি ভরেছি, বয়ে বয়ে নিয়েও এসেছি, মাটির বস্তা আমার কোলে ছিল, ঠিক আছে? তুমি শুধু গাড়ির মুখ নাড়িয়েছো।
শালা যা খুশি বলে যাচ্ছ,
তা তুমি ধরেছো? তুমি কোনদিন কোনো বস্তা ব্যাগ ধরো কিছু আনতে গিয়ে? শুধু তো বসে বসে লেকচার মারো গাড়ির মধ্যে।
একেবারে নিজের ছাদের ঘাস যায় বলে একেবারে থেবড়ে বসে শুয়ে পড়ো না, শুয়ে পড়ে শাক তোলো না।
দেখো তুমি কি আমাকে অপমান করছো?
না অপমান করছি না, আমি তোমাকে বলছি
তো কিভাবে তুলবো এটাকে?
শুয়ে পড়ো, শুয়ে পড়ে তোলো।
কেন শুয়ে পড়বো? শুয়ে পড়ার মতন আমি কি কাজটা করেছি? হ্যাঁ, এখানে শাক তুলছি, আরাম করে বসে তুলবো না তো কিভাবে তুলবো?
শাক ওইভাবে তোলে না,
আমি যেভাবে জানি আমি সেভাবে তুলছি, আমি সেভাবেই তুলবো, ঠিক আছে? তোমার কথা আমি শুনবো না, আমার শোনার দরকার নেই তোমার কথা।
শুনতে তো তোমাকে হবেই, ঠিক আছে?
না শুনছি না তো,
যাই করো হাগুয়ার পাঁদো, ভবানীপুরে তোমায় যেতেই হবে।
শুনছি না তো তোমার কথা। তুমি তো বলে তো যাচ্ছ, আমি কি শুনছি? শুনছি না।
শুনছো না? এই দেখো প্রুফ দেবো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো ডগা কেটে নিয়েছো, ঠিক আছে? শুনতে তোমাকে হবেই, আমি বাধ্য করে দেবো তোমাকে শুনতে, ঠিক আছে? কুট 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 করে তোমার মাথার পোকা খেয়ে নেবো আমি।
যেটা রাখার আমি ওই পোকাগুলোই খাও, তাতে যদি তোমার মাথায় বুদ্ধি হয়।
হুম, আমার মাথায় বুদ্ধির দরকার নেই, আমরা বুদ্ধি ডোনেট করি, ঠিক আছে?
হুম, হ্যাঁ
বুদ্ধিদাতা, ঠিক আছে? তুমি হচ্ছে বুদ্ধি গ্রহীতা, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা শুধু গ্রহণ করার জন্য আছো আর আমরা শুধু দেওয়ার জন্য আছি, ঠিক আছে?
হুম।
না আর জ্ঞান দেবো না, অনেক দিয়ে ফেলেছি, রাখছি আমি।